আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর ছাত্র এবং ছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। এখন আমরা প্রথম অধ্যায়ের এক দশমিক এক অনুশীলনীর ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে উল্লেখ রয়েছে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। আমাদের যে কোনো অঙ্ক করার আগে বুঝতে হবে প্রশ্নে কি বলেছে। এখানে বলা হয়েছে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। এখন অঙ্ক করতে বলছে কয়টি? সাত অঙ্ক, সাত অঙ্ক বিশিষ্ট করতে বলছে। তাহলে আমি ক্ষুদ্রতম এবং বৃহত্তম মান নির্ণয় করব। এখানে প্রথমে বৃহত্তম মান বৃহত্তম মান আমি করব, সেটা হচ্ছে প্রথমে কি লিখতে বলেছে? সাত লিখতে বলেছে এবং শেষে কি লিখতে বলেছে? ছয়। তাহলে সাত লিখব, সাত লিখব আর হচ্ছে ছয় এখানে লিখব। সাত অঙ্ক করতে বলছে, তাহলে দুইটি সংখ্যা আমরা লিখে ফেলেছি অলরেডি, আর পাঁচটি সংখ্যা লিখতে হবে। তো আমরা তো জানি যে বৃহত্তম সংখ্যা কাকে বলে। বৃহত্তম সংখ্যা মানে নয় সংখ্যাকে আমরা বৃহত্তম সংখ্যা বলি। তাহলে আমাদের যেহেতু দুইটি সংখ্যা লেখা হয়ে গিয়েছে আর পাঁচটি সংখ্যা, সেই পাঁচটি সংখ্যা আমাদের নয় লিখতে হবে। এই যে হয়ে গিয়েছে, লিখতে হবে অতএব বৃহত্তম সংখ্যাটি হলো বৃহত্তম সংখ্যাটি হলো সংখ্যাটি হলো হলো সাত নয় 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 ছয়। এই তো আমাদের হয়ে গিয়েছে। যেহেতু আমাদের বৃহত্তমটা হয়ে গিয়েছে, বৃহত্তমটা যেহেতু হয়ে গিয়েছে, এরপরে আমরা ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত যেটি রয়েছে সেটি করব। তাহলে আমি বৃহত্তম আমি বৃহত্তম মুছে ফেলছি, তোমরা ভিডিওটি আবার রিপিট দেখে লিখে নেবে। এখন তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা লিখব। ক্ষুদ্রতম সংখ্যা, আচ্ছা বলো তো ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? আমরা জানি ক্ষুদ্রতম সংখ্যা মানে শূন্য। তাহলে প্রথমে আমাদের কি নিতে হবে? সাত নিতে হবে। সাত নিয়েছি। লাস্টে গিয়ে কি নিতে হবে? ছয় নিতে হবে। ছয় নিয়েছি। যেহেতু সাত অঙ্ক বিশিষ্ট করতে বলছে, তার মানে আমাদের দুইটি হয়ে গিয়েছে আর পাঁচটি সংখ্যার দরকার। তাহলে আমরা এই পাঁচটি সংখ্যা কি লিখব? আমাদের পাঁচটি সংখ্যা লিখতে হবে শূন্য। এই তো আমাদের অঙ্ক হয়ে গিয়েছে। লিখতে হবে অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ক্ষুদ্রতম সংখ্যাটি হলো সংখ্যাটি হলো এই তো শেষ। আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো এই যে আমরা লিখে দিয়েছি। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।